بسم الله الرحمن الرحيم.
शुरू अल्लाह का नाम लेकर जो बड़ा मेहरबान निहायत रहम वाला है।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে।
বিশিষ্ট মুক্তিযোদ্ধা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সাবেক নির্বাহী পরিচালক বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ সাইদুর রহমান ভাই, সাইদুর রহমান ভাইকে জনাব মোহাম্মদ সাইদুর রহমান। এছাড়া আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ গোদাগাড়ী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুর রশিদ। জনাব মোহাম্মদ আব্দুর রশিদকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনাদের কাছে আমি একটা আজকে মেসেজ দিব, আপনারা মেসেজটা অনেকেই জানেন। এই সূরা ফাতিহা আল্লাহ সর্বপ্রথম পূর্ণাঙ্গভাবে নাজিল করেছে এবং এই সূরা ফাতিহা দিয়ে আল্লাহ শিখিয়ে দিয়েছে। এই সূরা ফাতিহার সাত আয়াতের মধ্যে সাড়ে তিন আয়াত হচ্ছে আল্লাহকে আল্লাহ নিজেই আমাদের মাধ্যমে খুশি করানোর জন্য বা আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ শিখিয়ে দিয়েছে। তারপরের সাড়ে তিন আয়াতে আল্লাহ আল্লাহর কাছে আমাদেরকে চাওয়ার জন্য বলেছেন। অতএব আমরা আজকে এই ঈদ পুনর্মিলন আমাদের এই স্কুলে প্রথম হচ্ছে। আমার পক্ষ থেকে আপনাদের কাছে এই মেসেজটা আমি থ্রো করতে চাই যে আমাদের যে সমস্ত স্টুডেন্টেরা এখানে আছেন তারা সব সময় চেষ্টা করবেন যে অন্যের দুর্নাম না করে আমরা যেখানেই যাব সে কাজটা যত ছোটই হোক, একটা মুচির কাছে হোক আর একটা যেখানেই হোক, যে কোনো অফিসেই হোক না কেন, আমরা চাবো তার প্রশংসা করে তার মন খুশি করে তারপর কারো কাছে কিছু চাইতে। দেখবেন আমরা ইনশাল্লাহ কখনোই বিফলে যাব না, আমরা সফলতা আনবো আনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফুলবৃন্দ অনেক ঐতিহ্যবাহী, অনেক পুরনো এই Rajabari Hat উচ্চ বিদ্যালয়ের যারা
Rajabari Hat উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ, মঞ্চের প্যান্ডেলে আসন গ্রহণকারী আমন্ত্রিত অতিথিবৃন্দ, রাজাবাড়ী হাট উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচাত্তর সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত এসএসসি পাশকারী বিভিন্ন আমার প্রিয় ছাত্রছাত্রী, রাজাবাড়ী হাট উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক মণ্ডলী, বর্তমান শিক্ষক মণ্ডলী, পার্শ্ববর্তী প্রতিষ্ঠান রাজাবাড়ী হাট বালিকা উচ্চ বিদ্যালয় এবং রাজাবাড়ী ডিগ্রি কলেজ থেকে রেজিস্ট্রেশনকারী নিবন্ধনকারী সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার প্রিয় প্রিয় ছাত্রছাত্রী, আমার স্কুলের বর্তমান রেজিস্ট্রেশনকারী প্রিয় ছাত্রছাত্রী, আমি সবাইকে একদিন দেরিতে হলেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সমস্বরে সবাইকে উচ্চারণ করতে বলছি, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে। আমাকে যে গুরু দায়িত্ব দেওয়া হয়েছে রাজাবাড়ী হাট উচ্চ বিদ্যালয়ের সৃষ্টি লগ্নের ইতিহাস, আসলে আমার পক্ষে এই সুদীর্ঘ ইতিহাস তুলে ধরা হয়তো সম্ভব নয়। আমি চেষ্টা করব কিছুটা হলেও এই রাজাবাড়ী হাট উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া অনেক ঘটনা, ব্যক্তি এবং প্রতিষ্ঠানের অবদানের কথা আজকে আমি তুলে ধরার প্রয়াস পাব। তার আগেই আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমার ভাতিজা বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম তাহের এবং সদ্য নির্বাচিত আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ আসাদুল হক। আমি দুজনকে এই মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আসলে এই ঈদ পুনর্মিলনী এই ধারণাটা প্রথমত আমাদের এই এলাকায়, এই গ্রাম এলাকায় আমাদের তেমন একটা, আমরা এই ঈদ পুনর্মিলনীর সঙ্গে পরিচিত না।
আমি রাজাবাড়ী হাট উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ফোরাম যারা আজকের এই প্রধান আয়োজক, আমি চলতি দায়িত্বে আছি প্রধান শিক্ষক হিসাবে, তাদের সামান্যই সহযোগিতা দিয়েছি। প্রথমেই সেই আয়োজনকারী ছাত্রদের আমি দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, যখন গোদাগাড়ী উপজেলার এই বড় বরেন্দ্র অঞ্চলে দিন দিন শিক্ষার অগ্রগতি হচ্ছিল, অভূতপূর্ব উন্নয়ন সাধিত হচ্ছিল শিক্ষার ক্ষেত্রে, প্রতি বছর যখন শিক্ষিতর হার বৃদ্ধি হচ্ছিল, তখন আমরা এই রাজাবাড়ী অঞ্চলের মানুষেরা, আমরা রাজাবাড়ির অঞ্চলের মানুষেরা শিক্ষার ক্ষেত্র থেকে, শিক্ষার মূলধারা থেকে আমরা অনেক অনেক দূরে সরে যাচ্ছিলাম, যা অত্যন্ত পরিতাপের বিষয় ছিল এবং দুঃখজনক বিষয় ছিল। তখন এই এলাকার কিছু সুধীজন, কিছু সমাজ সচেতন মানুষ, কিছু বিদ্যা বিদ্যা অনুরাগী মানুষ, তারা চিন্তা করলেন রাজাবাড়ি হাই স্কুলের ছেলে মেয়েদের, রাজাবাড়ি এলাকার ছেলে মেয়েদের যেতে হয় দামকুড়া স্কুলে, রাজাবাড়ি হাই এলাকার ছেলে মেয়েদের যেতে হয় প্রেমতুলি সুখবাসিয়া হাই স্কুলে। তখন তেমন যানবাহন ছিল না, যোগাযোগ ব্যবস্থার তেমন কোনো উন্নয়ন ছিল না। এই খারিজাগাতি, মোল্লাপাড়া, খরচাকা, কানাইডাঙ্গার ছেলে মেয়েদেরকেও পায়ে হেঁটে প্রেমতুলি সুখবাসিয়া উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করতে যেতে হতো। দুই হাজার পনেরো সালে জিএসসি পরীক্ষায় জিএসসি পরীক্ষায় একশো সাতাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে একশো ছিয়াত্তর জন ছেলে মেয়ে এই জিএসসি পাশ করেছে। জিপিএ ফাইভ ছিল বাইশ জনের। গোদাগাড়ী উপজেলায় বাষট্টিটা হাই স্কুল। আজকে যখনই পাবলিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়, তখনই ফলাফলের তালিকায় রাজাবাড়ি হাটের নাম সন্ধান করা হয়। রাজাবাড়ি হাই স্কুলের অবস্থা কি? এই অবদান আমার নয়। আজকে যারা স্কুল প্রতিষ্ঠা করে গেছেন এই প্রশংসার দাবিদার তারা, যারা প্রতিষ্ঠা লগ্নের শিক্ষক ছিলেন তারা। আমি প্রতিষ্ঠা লগ্নের শিক্ষকদের দু একটা কথা বলতে চাই। আজকে অনেকেই আজকে তাদের দাওয়াত দেওয়া ছিল, জানি না কেন ওনারা আসেননি।
আজকে যাদেরকে এই সাবেক শিক্ষকদের মধ্যে আমরা যাদেরকে হারিয়েছি, মৌলানা মোহাম্মদ আজহারুল ইসলাম আমার অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক ছিলেন। দুই হাজার দশ সালের আঠারোই এপ্রিল স্কুল শেষ করে হাসি তামাশা করে উনি বাড়ি ফিরে গেছিলেন। আমি রাত্রেই খবর পেলাম স্যার অসুস্থ। পরের দিনই তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমি আজকের সমাবেশ থেকে আমার শ্রদ্ধেয় স্যারের আত্মার মাগফিরাত কামনা করছি। চতুর্থ শ্রেণীর কর্মচারী, যে স্কুলের জন্য ছিল নিবেদিত প্রাণ, মরহুম গিয়াসউদ্দিন। মরহুম গিয়াসউদ্দিন তার চিন্তা চেতনা ধ্যান ধারণায় রাজাবাড়ি স্কুল ছাড়া আর কিছুই ছিল না। রাজাবাড়ি স্কুল ছিল তার প্রাণ। দু হাজার চার সালে আমরা তাকেও হারিয়েছি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। এছাড়া প্রতিষ্ঠা লগ্নের শিক্ষক, সাবেক প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ।